টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীর হেনস্থার অভিযোগ ঘিরে আলোচিত ঘটনায় গ্রেফতার তনয় শাস্ত্রীসহ তিন অভিযুক্তকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। তিরিশ জানুয়ারি বনগাঁ আদালতে পেশ করা হলে বিচারক মোহাম্মদ তারিক ফেরদৌস এই নির্দেশ দেন। আগামী তিন ফেব্রুয়ারি আবারও তাদের আদালতে তোলা হবে বলে জানা গেছে। উনত্রিশ জানুয়ারি নিজ বাড়ি থেকে তনয় শাস্ত্রীসহ তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ঘটনার সূত্রপাত পঁচিশ জানুয়ারি বনগাঁর নয়া গোপালগঞ্জ এলাকায় একটি মঞ্চানুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন মিমি চক্রবর্তী। অভিনেত্রীর অভিযোগ, অনুষ্ঠান চলাকালীন তাকে অভদ্রভাবে মঞ্চ থেকে নেমে যেতে বলা হয়। পরে তিনি ইমেইলের মাধ্যমে স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মিমির অভিযোগের তদন্তে তনয়ের বাড়িতে গেলে পুলিশকে কাজে বাধা দেয়ায় তনয় শাস্ত্রীকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। অন্যদিকে মিমির দায়ের করা অভিযোগের তদন্তও চলছে।